হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি আমি করছি যে দারাজের মিষ্টি বক্স নিয়ে। আমি কয়েকদিন আগে মিষ্টি বক্স অর্ডার দিয়েছিলাম, গতকালকে পেয়েছি। কোনো এক কারণে আমি মিষ্টি বক্সটি আনবক্স করতে পারি নাই, কিন্তু আজকে আনবক্স করছিলাম, তখনই মনে করেন যে একটা পার্সেল পাই, ছোট্ট পার্সেল। তার আগে বলি যে এই যে দেখতে পাচ্ছেন যে পার্সেলটা, এটি হচ্ছে অনেক আকর্ষণীয়। তার আগে আমি আপনাদেরকে আরো দেখাই যে আমি ওগুলা মনে করেন যে ক্যামেরা না চালু করার আগেই মনে করেন যে প্যাকেটটি কেটে নিয়েছি, যার কারণে ওগুলা মনে করেন যে আপনাদের প্যাকেট কাটা দেখাতে পারবো না, কিন্তু অবশ্যই আপনাদের কি পেয়েছি সেটা আমি দেখাতে পারবো। তো চলুন সর্বপ্রথম আমি যে কাজ পেয়েছি যে জিনিসটি প্যাকেটে সেটা আপনাদের দেখাই। সেটা দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে এটা হলো পানি পট, এটা আমি পেয়েছি সর্বপ্রথম প্যাকেটে। এটা মনে করেন যে অনেক শক্ত, মনে করেন যে হ্যাঁ প্যাকেটটা এখনো মনে করেন যে ইনটেক আছে, প্যাকেট কাটি নাই, অনেক শক্ত। এটাতে মনে করেন যে পানি টানি খাওয়া যাবে। এটা একসাথে রেখে দিলাম। আর তারপরে যেটা পেয়েছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্যাকেট করা আছে, এগুলো হচ্ছে মনে হয় পর্দা। তো আপনাদেরকে একটা প্যাকেট কাটে দেখাই যে কি পেয়েছি। তো এই আমার হাতে দেখতে পাচ্ছেন যে পর্দা, এই পর্দাগুলো কিন্তু অনেক ভালো আর মজবুত। আর দেখতে পাচ্ছেন যে এগুলো বাটি যেগুলো থাকে যে পর্দার স্ট্যান্ডে দেওয়ারগুলো, এগুলো কিন্তু মনে করেন যে পুরোটাই ভালো আছে, সবগুলাই আমার কাছে কোনো ভাঙা পড়ে নাই। আর এগুলো পেয়েছি আমি হচ্ছে দুইটা, মনে করেন যে একটা গেটে অথবা জানলায় তো দেওয়া যাবে না, গেটে দিতে পারবেন। তো চলুন এখন আমাদেরকে যে আকর্ষণীয় যে মনে করেন যে প্যাকেটটি পেয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। আর সেটার জন্যই আমি মনে করেন যে ভিডিওটি চালু করেছি, কারণ দেখতে পাচ্ছেন যে কত ছোট প্যাকেট, দেখেন অনেকটাই ছোট, মনে করেন যে দেখা যাক এটাতে কি আছে সেটা আপনাদেরকে শেয়ার করবো। আর এটার কারণে আমি ক্যামেরাটি চালু করলাম। তো প্যাকেটটি আনবক্স করা যাক। দেখতে পাচ্ছেন যে প্যাকেটে কিছু নাই। আর এই হচ্ছে সেই গিফটটি, এগুলো হচ্ছে যে প্রজাপতি দেখা যায়। আর এগুলো একটা না একসাথে আছে তিনটা, এই যে প্রজাপতি গুলো আছে। দেখি চলুন এগুলা চেক করে দেখা যাক এগুলা কি হয় আর কেমন কি। গড, এখানে তো লাইট দেখা যাচ্ছে, লাইট চালু করি।
বাপরে, অসাধারণ, দেখুন লাইট জ্বলছে এখানে। আর এখানে হয়তো বা এই যে দেখতে পাচ্ছেন, আমি লাইটটা অফ করে দিই। এই যে এখানে হচ্ছে স্টিকারের মতো, যেগুলো আপনি চাইলে দেওয়ালে দিয়ে অথবা কোনো এক জায়গাতে দিয়ে জ্বালতে পারবেন। আর এই যে লাইটিং, তো আমি এখন তিনটার লাইটিং চালু করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। আর এই যে হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয়টা, এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয়টা ঠিক আছে। আর এই যে হচ্ছে তৃতীয় নম্বর, এই দেখেন তৃতীয় নম্বরটা অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে এই তিনটাই অনেক সুন্দর। তো আমি এখন লাইটটা অফ করে দিয়ে দেখাই আপনাদেরকে এখানে এগুলা কেমন দেখা যায় লাইট অফ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমি লাইট অফ করে দিয়েছি, আর লাইট অফ করে দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখুন, একদম অসাধারণ। আর এগুলো আমি অর্ডার দিয়েছিলাম দারাজ থেকে, কিন্তু দারাজে অর্ডার দেওয়ার আগে আমি এগুলা মনে করেন যে একটা অ্যাপসের মাধ্যমে আমি দিয়েছি, সেটা হচ্ছে টেলিগ্রাম। টেলিগ্রামে আপনাদের অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। তো দেখুন কত সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো আমি পেয়েছি মিষ্টি বক্স থেকে। তো অনেক ভালো প্রোডাক্ট, কোনোটা নষ্ট হয় নাই। তো আপনারা চাইলে মনে করেন যে দারাজ থেকে অর্ডার দিতে পারেন, এর চেয়ে ভালো ভালো মাল অনেক কম দামে আছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজ হলে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।